Hello guys, welcome to my another vlog.
মেঘের চাদরে ঢাকা নীল আকাশ, হঠাৎ এক পশলা বৃষ্টি আর ভ্রমণ পিপাসুদের দৌড়াদৌড়ি। তারপরে আবার নীল আকাশে মেঘের ঝলমলে রোদ।
ঠাডা পড়া রোদ্দুর, ওই ঠাডা পড়া রোদ্দুরের মধ্যে আছে আর কি।
আর ঠিক সেই মুহূর্তেই আমরা ছুটে চলেছি বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের দিকে, কক্সবাজার। marine drive ধরে জলের গান শুনতে শুনতে কখনো বা প্যারাসাইলিংয়ের আকাশ ছুঁয়ে দেখি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবার কখনো সমুদ্রের বুকে ওয়াটার বাইকে হাওয়া খাই, ঘোড়া চড়ে বালুর রাজ্যে, আর দূরে জেলেদের ঝাঁকি জালে ধরা পড়া জীবনের গল্প। এ শুধু একটা ট্রিপ না, এ এক অনুভব, জীবনের এ এক টুকরো রঙিন অ্যাডভেঞ্চার। চলো বন্ধুরা, তো শুরু হোক কক্সবাজার ভ্লগের রোমাঞ্চকর যাত্রা। প্রথমেই গেলাম মালিবাগ সোহাগ বাসের কাউন্টারে। ওখানে গিয়ে টিকিটগুলো একবার চেক করে আমরা রাতের এগারোটার দিকে গাড়িতে উঠি। আর বলে রাখা ভালো, আমাদের গাড়ি ছিল রাত এগারোটা পনেরো বাজে। এটা কিন্তু আমাদের ফ্যামিলি ট্যুর ছিল, তাই ঢাকা থেকে কক্সবাজার ভাড়া গুনতে হয়েছিল প্রায় দশ হাজার টাকা। কুমিল্লা পর্যন্ত আমরা খুব ভালোভাবে পৌঁছাই, তখন পর্যন্ত কোনো বৃষ্টি ছিল না। কিন্তু তারপর যখন চট্টগ্রাম পার করি, তারপর থেকেই বৃষ্টি শুরু। তো কি আর করার, আমাদের হোটেল আগে থেকেই বুক করা ছিল ওয়ার্ল্ড বিচ রিসোর্টে। যেহেতু আমরা পাঁচজন মানুষ, তাই তিন বেডের একটি রুম আমাদের দরকার ছিল এবং তার ভাড়া ছিল পার ডে সাতত্রিশশো টাকা। কিন্তু রুমের ব্যালকনি থেকে কলাতলি বিচ একদম দেখা যায়। তো বন্ধুরা, এটা হচ্ছে কক্সবাজারের সেই বিখ্যাত ডলফিন মোড়। আর আমাদের ব্যালকনি থেকে কক্সবাজারের সেই ডলফিন মোড় সহ কলাতলি বিচটা স্পষ্ট দেখা যাচ্ছে।
তো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি কলাতলির ডলফিন মোড়ে। কিন্তু ডলফিন মোড়ে সবচেয়ে বড় একটা ভুল হলো, এখানে কোনো ডলফিন মাছের চিহ্ন নাই। এখানে সব হচ্ছে আপনার হাঙর মাছের মূর্তি আর কি।
কলাতলির ডলফিন মোড় থেকে সোজা চলে আসলাম লাবণী বিচ পয়েন্টে। আপনারা চাইলে আগে কলাতলি বিচ পয়েন্টেও প্রথমে ঘুরতে পারেন, তারপর একে একে সুগন্ধা ও লাবণী বিচ পয়েন্টেও যেতে পারেন। কিন্তু যারা নতুন কক্সবাজার আসবেন তাদেরকে আমি প্রথমে কলাতলি বিচ প্রেফার করব। লাবণী বিচ পয়েন্টে এসেই আপনারা কক্সবাজারের তথ্য ও অভিযোগ কেন্দ্র দেখতে পারবেন। কিন্তু সকালে রোদের ঘনকটা থাকলেও লাবণী বিচ পয়েন্টে আসতে না আসতেই আস্তে আস্তে মেঘের ঘনত্বটা বাড়তে থাকে। লাবণী বিচ পয়েন্টে এসে আপনারা দেখতে পাবেন এই রকমের লকার, আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন এখানে। এছাড়াও নিতে পারেন এটিভি বাইক রাইড। তো লাবণী বিচ পয়েন্টে এসে আমরা যাওয়া শুরু করলাম কলাতলি বিচের দিকে।
সো গাইস, তারপর আপনার ওই পাশে লাবণী বিচ থেকে ঘুরে আসলাম। লাবণী বিচে এরকম মানুষ নাই। ওই পাশে সুগন্ধা বিচের অবস্থা দেখুন একবার। সুগন্ধা বিচে মানুষ আর মানুষ, অনেক মানুষ। জানি না কলাতলি বিচে কি অবস্থা হয়। আমার পিছনে মেঘটার অবস্থা দেখতে পাচ্ছেন কিভাবে মেঘ করছে আকাশে এরকমের।
মেঘের পরিমাণ বেড়ে চলেছে ক্রমশ, কিন্তু তাতেও রেহাই নেই উড়োজাহাজের। সে সুন্দর এই মেঘের মধ্যে দিয়ে বয়ে চলেছে তার গন্তব্যে।
কক্সবাজারে এরকম মেঘ কখনো দেখছেন কিনা জানি না। অবস্থা দেখেন মেঘের, কি পরিমাণ মেঘ করছে। হুম, ওইদিকে মনে হয় সেই আকারে বৃষ্টি হইতেছে। একটু আগেও অনেক কড়া রোদ ছিল, এখন পুরো মেঘে অন্ধকার হয়ে গেছে। আর যতই সময় যাচ্ছে মেঘ তত ধেয়ে আসছে। সো গাইস, কিছুক্ষণ আগে আপনাকে আপনাদের দেখালাম যে কিভাবে কক্সবাজার মেঘ করছে। আর এখন অলরেডি বৃষ্টি শুরু, সবাই দৌড়াদৌড়ি করতেছে। দেখেন আমার গায়ে বৃষ্টি পড়তেছে, আমি টোটাল ভেজে যাচ্ছি। আর এই ছাতাগুলো যে ছাউনিগুলো আছে সব সব ইয়ে করে ফেলছে, ঠিক আছে। এখন আমিও কিছু করার নাই, আমিও দৌড় দিতেছি ভাই, ঠিক আছে। বৃষ্টিতে ভিজতে পারবো না, কারণ সমুদ্রে ভিজতে হবে। এই বৃষ্টি শরীরের জন্য ভালো হবে না।
A few moments later.
বৃষ্টি শেষ, এইমাত্র এই রেস্টুরেন্টে বসে আপনার রেস্ট নিলাম, ঠিক আছে। এখন আপনার সুগন্ধা বিচ পয়েন্টে আছি, বাট মানুষজনের এই সুগন্ধা বিচ পয়েন্টে মানুষজন একটু কম আছে এই পাশ থেকে, এই দিকে মানুষজন একটু কম আছে। কিন্তু আপনার ওই দিকটা দেখুন কি পরিমাণ মানুষ, ওই দিকটা আপনার হিউজ মানুষ। আর আপনার যদি এখান থেকে কলাতলি দেখাই, এখান থেকে কলাতলি দেখাইলেও আপনার মানুষ একটু কম আছে, কিন্তু সুগন্ধা বিচ পয়েন্টের আপনার এই পয়েন্টটায় বা লাবণী বিচ, সুগন্ধার লাবণী বিচ পয়েন্টের মাঝখানে আপনার অনেক মানুষ।
তারপর উঠলাম ঘোড়ার পিঠে, আর ঘোড়াটাও চলছিল হেলে দুলে। ঘোড়ার পিঠ থেকে নামার পর কথা বললাম ঘোড়সাওয়ারির সাথে, জানতে চাইলাম তার জীবনের গল্প।
আমার নাম হুমায়ুন। আমাদের একটা মানে আমরা ঘুরে আপনার রাইড সিস্টেম, মানে একটা ছোট রাইড আছে, একটা বড় রাইড আছে। আর যারা একটু ভালো বুঝে তারা টাইম সিস্টেম নিয়ে নেয়। টাইম সিস্টেম নিলে ওদের যারা নেয় তাদের ভালো হয়, আর আমাদের একটু ভালো হয়। রাইড সিস্টেম নিলে আমরা আমাদের ভালো হয়, কিন্তু কাস্টমার একটু ঠকে আর।
কতদিন যাবত মানুষ আছেন?
এখানে দশ বারো বছর।
দশ বারো বছর।
আর আপনার এইগুলো এইগুলো কোনো ইয়ে আছে নাকি? আপনারা কি সব একটা রান একজনের আন্ডারে না আপনার আছে আলাদা আলাদা?
না না, এখানে আপনি যার যার মালিক আছে, মালিকানা আছে। আবার আপনি যা, এটা কিন্তু আমার নিজের, আমি নিজে চালাই।
এটা আপনি নিজের ঘোড়া? মাশাআল্লাহ।
আবার কতগুলো মালিক আছে আপনি নিজে নিয়ে চুলা দিয়ে চালাই।
এটা তো আপনার পার্সোনাল নিজের ঘোড়া।
জি,
ও মানুষ নিয়ে কেমন লাগে আপনার ভাই?
ভালো লাগে। এটা তো এখানে কক্সবাজারে এটা তো আপনার বিনোদনের জিনিস। এটা কক্সবাজারের আমরা বিনোদন দিতে মানুষ, মানুষদেরকে বিনোদন দিই।
আর এই ঘোড়ার কত বছর বয়স ভাই?
এটার বয়স আপনার আড়াই বছর।
আড়াই বছর, মাশাআল্লাহ। দেখলেনই তো ঘোড়া চড়লাম, সেই ছোটবেলায় ঘোড়া চড়ছিলাম আর কি, আর এই এই বয়সে ঘোড়া চড়লাম আর কি, ভালোই লাগলো আর কি। কিছুক্ষণ আগে আপনার মেঘ বৃষ্টি সরাসরি দেখলেন তো দৌড়াদৌড়ি করছি, এখন আবার রোদ্দুর। মানে এখন কেমন রোদ্দুর, মানে আপনারা যদি বলতে চাই আঞ্চলিক ভাষায় বলে না যে ঠাডা পড়া রোদ্দুর, ওই ঠাডা পড়া রোদ্দুরের মধ্যে আছে আর কি। সো গাইস, হাঁটতে হাঁটতে এখন কলাতলি বিচ পয়েন্টে শুরু করলাম। আপনারা যে ছাতাগুলো দেখলেন, এই ছাতা থেকে আপনার এই বিচ পয়েন্ট পর্যন্ত আপনার পুরো টোটালটা আপনার কলাতলি বিচ, ঠিক আছে? তা আপনার লাবণী বিচ, সুগন্ধ বিচ, তারপর আপনার এখন কলাতলি বিচে চলে আসলাম হাঁটতে হাঁটতে। আর একটা বিষয় হচ্ছে আপনার সবাই কক্সবাজার আসলেই সাথে সাথে আপনার এই কলাতলি, লাবণী, সুগন্ধা বিচে আপনার এই যেখানে এখানে মানে মজা করে। কিন্তু আপনার যদি এর থেকে যদি ভালো ফিলিং নিতে চান তাহলে আপনি সোনাপাড়া বিচ আছে, ওই পাশে হিমছড়ি ফোক আছে, ঠিক আছে, বা হিমছড়ি বিচ আছে, ওদিক যদি যান, বা কাঁকড়া বিচ আছে, ঠিক আছে, বা কাঁকড়া ব্রিজ আছে, তারপর আপনার ইনানি বিচ আছে, তারপর আপনার হ্যাঁ পাটুয়াটেক বিচ আছে, ঠিক আছে, ইনানি পাটুয়া পাটুয়াটেক বিচ আছে। তো ওদিক যদি যান ওদিকে আর বেশি মজা, marine drive বিচ বেশি আকর্ষণীয়, বেশি এনজয় করতে পারবেন আপনারা।
সকালে বৃষ্টি হলেও এখন আবার নীল আকাশে মেঘের ঝলমলে রোদ। নীল আকাশে রোদের তাপ ছিল বিদ্যমান। সমুদ্রের ঢেউগুলো ছিল দেখার মতো, এক একটা ঢেউ ছিল বিশাল আকারের। তাই আমরা আর দেরি না করে ঝাঁপিয়ে পড়লাম সমুদ্রের বুকে। দিলাম ওয়াটার বাইক রাইড, চলে গেলাম সমুদ্রের বুকে, চললাম নোনা পানির বুকে। ওয়াটার বাইক রাইড দিতে ভালোই লাগছিল। তারপরে আবার সবাই মিলে খেললাম বালি নিয়ে। এভাবেই পানি বালি নিয়ে খেলতে খেলতে কখন যে সন্ধ্যা হয়ে গেল তা টেরও পেলাম না। কিন্তু সূর্যাস্তটা দেখতে বেশ ছিল। তারপর আবার রাতের আধার আর সি ফুডের ছড়াছড়ি, খেলাম অক্টোপাস, স্কুইড ও সামুদ্রিক কাঁকড়া। এভাবেই কেটে গেল আমাদের প্রথম দিন।
The next day.
দুঃখজনকভাবে হলো আমাদের কক্সবাজার ট্যুরে দ্বিতীয় দিনও ছিল মেঘ বৃষ্টির আনাগোনা। তারপরে আমরা বেরিয়ে পড়ি কক্সবাজারের প্রধান আকর্ষণ মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। আপনারা যারা কক্সবাজার মেরিন ড্রাইভ ঘুরতে যাবেন তারা ঠিক একদিন আগে চাঁদের গাড়ি অথবা বাইক ভাড়া নিতে পারেন, যেটা হয় খুবই সহজলভ্য। বাইক ঘন্টা হিসেবে এবং চাঁদের গাড়ি হাফ বেলা এবং ফুল বেলা পর্যন্ত ভাড়া নিতে পারেন, কিন্তু ভাড়া নেওয়ার পূর্বে আপনারা তাদের সাথে দামাদামি করে নেবেন।
দ্বিতীয় ভাই এমনি হাফ বেলা আছে আর ফুল ফুল ডে আছে তিন হাজার পাঁচ হাজার, যেটা আপনার ফুল আছে এটা পাঁচ হাজার। সকাল আটটার দিকে হয়তো দুইটা পর্যন্ত, আর এটা হচ্ছে সকাল আটটার দিকে একবার সানসেট পর্যন্ত, সূর্য অস্ত।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সংলগ্ন সড়ক কক্সবাজার মেরিন ড্রাইভ। এই আশি কিলোমিটার দীর্ঘ রোডটি কক্সবাজারের কলাতলী পয়েন্ট থেকে শুরু হয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এক পাশে বিশাল বঙ্গোপসাগর, অন্য পাশে সবুজ পাহাড় ও ঘন বনভূমি, যা পর্যটকদের দেয় অপার নৈসর্গিক সৌন্দর্যের অভিজ্ঞতা। কক্সবাজার মেরিন ড্রাইভের প্রকল্পের পরিকল্পনা শুরু হয় উনিশশো উননব্বই সালে আর নির্মাণ কাজ শুরু হয় উনিশশো তিরানব্বই সালে। দীর্ঘ সময় বিভিন্ন উন্নয়ন ও বিরতির পর অবশেষে দুই হাজার সতেরো সালে এর উদ্বোধন হয়। বাংলাদেশ সেনাবাহিনীর ষোলো ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্যাটালিয়ন এই মেগা প্রজেক্টে কাজ করে, যার নির্মাণ ব্যয় ছিল আনুমানিক চারশো পঞ্চাশ থেকে এক হাজার পঞ্চাশ কোটি টাকা। এটা শুধু পর্যটনের জন্যই নয়, সামরিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকেও একটি কৌশলগত প্রকল্প। কক্সবাজার মেরিন ড্রাইভ পুরো রোড জুড়ে ছড়িয়ে রয়েছে অপার প্রাকৃতিক বৈচিত্র্য, সবুজ বন ও পাহাড় জলপ্রপাতের মিলন মেলা। রুটির আশেপাশে রয়েছে জনপ্রিয় স্থান হিমছড়ি, ইনানি বিচ, পাটুয়া ও আর্তেক বিচ। চাঁদের গাড়ি বা খোলা জিপে ভ্রমণ এই ড্রাইভের অন্যতম রোমাঞ্চকর অভিজ্ঞতা। স্থানীয়ভাবে ব্যবহার হয় সাপান নৌকা, যা আবার সমুদ্রের জীবনধারার সঙ্গেও পরিচিতি করে তোলে। সূর্যাস্তের সময় এখানে প্রকৃতির যেন এক স্বর্গীয় রূপ ধারণ করে। প্রতিদিন হাজার হাজার পর্যটক এই মুহূর্ত উপভোগ করতে ভিড় করেন। খোলা চাঁদের গাড়িতে দাঁড়িয়ে পুরো রোড জুড়ে সমুদ্র ও পাহাড়ের অপূর্ব দৃশ্য দেখতে পারেন। পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনের সঙ্গে এই পথ পাড়ি দেওয়ার অভিজ্ঞতা সত্যিই স্মরণীয়। এক চাঁদের গাড়িতে প্রায় পরিবার, বন্ধুবান্ধব সবাই মিলে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। আর তারপর আপনাদের সাথে কথা বলতে বলতেই চলে আসলাম পাটুয়ার টেক বিচে।
কি সরকার পাইতেছে টাকাটা কিভাবে পাইতেছে আমার প্রুফ করেন।
এটা ভাই আমি জানবো না, আমি কিন্তু চাকরি করি এখানে, ওরা সবকিছু যারা যারা হ্যাঁ ডাকবে, সমস্যা নেই।
আপনি চাকরি করেন ঠিকই আছে।
যাই হোক বন্ধুরা, এই ধরনের পার্কিংয়ে টাকা দিবেন না, কারণ এইগুলো এই জায়গার স্ক্যাম। তারপর পাটুয়া টেক বিচে পাথরের ফাঁকে অনেকক্ষণ কাঁকড়া ধরার চেষ্টা করলাম এবং দেখলাম একজন জেলে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরছে।
না, এটা পাথর।
কক্সবাজার ট্যুরের দ্বিতীয় দিনেও ছিল মেঘ, বাতাস আর বৃষ্টি। পাটুয়াটেক বিচে এসেও কিছুক্ষণ ঘুরতে না ঘুরতেই মেঘ বৃষ্টির দেখা পেলাম। বৃষ্টিতে আজকে কিছুটা ভিজতেও হয়েছিল।
সত্যি কথা বলতে গাইস, এখন পর্যন্ত বৃষ্টির সিজন নাই, কিন্তু এত পরিমাণ বাতাস তা আপনারা ধারণা করতে পারবেন না। আপনাদের যদি ভিডিও দেখাই, আর এত পরিমাণ মেঘ বৃষ্টি, মানে মেঘের যে ছায়া, ঘন ছায়া, যদি জাস্ট ক্যামেরাটা ঘুরাই তাহলে আপনারা দেখতে পারবেন। সো গাইস, এখন যে জায়গাটা আছে এই জায়গাটা একটু স্পেশাল, কারণ যদি আমি ঘুরি আপনারা দেখতে পারবেন।
তারপর চলে আসলাম পাটুয়াটেক বিচ থেকে বাংলাদেশ নেভি জেটি ব্রিজের সামনে। এই জায়গাটা ভয়ানক সুন্দর, বিশেষ করে এই ব্রিজের জন্য এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগে। এই জায়গায় এসে দেখলাম একজন জেলে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরছে। কক্সবাজার ইনানি বিচে অবস্থিত নৌবাহিনী জেটি, যা দুই হাজার বিশ সালে আন্তর্জাতিক নৌবাহিনী অনুশীলনে নেভাল এক্সারসাইজ অনুকূলে স্থাপন করা হয়। যদিও প্রকল্পটির উদ্দেশ্য ছিল সামরিক ও পর্যটন সুবিধা, তবে পরিবেশবিদরা প্রতিবাদ করেছিল, কারণ তা প্রাকৃতিক সৈকতের পরিবহনে ব্যাঘাত ঘটাতে পারে।
এই ভিউটা জোস লাগতেছে গাইস, এই ভিউটা আমি ফার্স্টেই দেখলাম কক্সবাজার এসে। মাছটার লেজ লড়তেছে, এইটা হচ্ছে আপনার বাতাসের কারণে লড়তেছে। তো যাই হোক, এটা মৃত মাছ আর কি, কোনো ইয়া নাই।
কিছু হয় না মাছটা, ওই বাইক দিয়ে জেলে দিয়ে গেল। না, এমনি মাছ ধরো।
মাত্র আসছেন?
তারপর পাটুয়াটেক ও ইনানি বিচ ঘোরার পর আমরা চলে আসলাম সোনাপাড়া বিচে।
সো গাইস, পাটুয়ারটেক ইনানি বিচ ঘুরতে ঘুরতে তো আমরা আমাদের চাঁদের গাড়ি নিয়ে চলে আসলাম এখন সোনাপাড়ায়। আর এই সোনাপাড়ার জায়গাটা আপনারা চিনবেন কিভাবে? এই সোনাপাড়ার জায়গাটা যখন marine drive থেকে যাবেন তখন আপনারা দেখতে পাবেন যে এই রকমের কিছু কিছু দোলনা সাজানো আছে, কিছু কিছু দোলনা সাজানো আছে, মানুষ বসে বসে দোল খাচ্ছে, ঠিক আছে? এই এই দোলনাগুলো আর এই যে আপনার এই যে পিছনে এই যে নৌকাগুলো, এই নৌকাগুলো দেখলেই বুঝবেন যে সোনাপাড়ায় আছেন। আর এই যে দোলনাগুলো, এই দোলনাগুলো ঘন্টা আপনার তিরিশ চল্লিশ টাকা, ম্যাক্সিমাম ষাট টাকা হবে, এর বেশি হবে না, ঠিক আছে? তো আপনারা যদি এখানে আসেন, এখানে খুব ভালো একটা সময় এনজয় করতে পারবেন।
তারপর কিছুক্ষণ দোল খেলাম, যেটা ছিল অমায়িক।
সো আপু, তোমার নাম কি?
শারমিন আমার নাম।
তোমার শারমিন। তুমি কি করো এখানে? এইগুলো মানে দেখাশোনা কে করে কি তোমরাই?
না, আমি ছবি তুলে দিই, এখানে মানুষ আসে।
আর এই ছবি তুলে দাও, আর আমি দেখলাম একটু আগে ভিডিও করো, ভিডিও করে দাও, আর কি কি করো?
হ্যাঁ, ছবিও তুলে দিই, ভিডিও করে দিই, আর মানুষ আমাকে খুশি করে যাই দে তাই নি।
আর পড়াশোনা?
মাদ্রাসায় কুড়ান পড়ি, আমার বাবা নেই, বাবা সাগরে মাছ ধরতে গিয়ে মারা গেছে।
তো ওর ফ্যামিলি বিষয়ে জিজ্ঞেস করলাম, ইয়ে করলাম, মানে আসলে কি বলবো, মানে কিছু বলার নাই আর কি। আপনারা তো দেখলেনই শুনলেনই। এই এইভাবেই তোমাদের জীবিকা ইয়ে হয়। আম্মু, আপুটাকে ভালো লাগছে তোমার? ও, আপুটা কিউট না? আপনার এইমাত্র ওই দোলনায় দোল খেয়েই এখন আমি চলে যাচ্ছি ওই নৌকাগুলোর কাছে। আর আমার পিছনের ভিউটা হয়েছে এইটা, আর এই জায়গার থেকে ভিউটা হয়েছে এইটা। উফ, সেই ফিলিংস, সেই সেই। আপনারা যদি আসেন ঘোরেন তাহলে বুঝতে পারবেন যে কেমন মজা লাগে এখানে ঘুরতে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এই নৌকাগুলো মনে হয়, এই নৌকাগুলোর নাম মনে হয় সাম্পান নৌকা। মাছ ধরার নৌকা ঠিক আছে, বাট এই নৌকাগুলোর নাম মনে হয় সাম্পান নৌকা না। আর গাইস, এই বিচটার নাম হলো আপনার সোনাপাড়া বিচ। আর এখন যাচ্ছি আপনার ওই যে লোকগুলো দেখা যাচ্ছে মাছ ধরতেছে, ঠিক আছে? আমরা আঞ্চলিক ভাষায় ওইটাকে ঝাঁকি জাল বলি। ওই ঝাঁকি জাল দিয়ে আমরা কি মাছ ধরে আসলে ওইটা দেখবো আর কি। তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, আজকে সকালে যখন পাটুয়াটেক বিচে যাই তখন ওই জায়গায় দেখলাম একজন জেলে মাছ ধরছে। তারপর যখন ইনানি নেভি জেটি ব্রিজ বিচে যাই ওই জায়গায়ও দেখি দুইজন ঝাঁকি জাল দিয়ে মাছ ধরছে। আর এখন সোনাপাড়া বিচেও এসেও দেখি বেশ কয়েকজন জেলে এখানে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরছে। ওনাদের একজনের সাথে কথা বলে জানতে পারলাম সাগরে ভাটার সময় ওনারা ভাটা মাছ ধরছে।
তো গাইস, এখনই মনে হয় জাল মারবে, আমি শিওর বলতে পারতেছি না যে জাল মারবে কিনা। দেখি দাঁড়াই জাল মারে কিনা। জাল মারলে দেখবো যে কি মাছ ধরে ওনারা আসলে। জেলে ভাইকে দেখলেন ঝাঁকি জাল দিয়ে মাছ ধরছে, মানে আঞ্চলিক ভাষা আমরা এটাকে ঝাঁকি জালে বলি আর কি। তো আসলে এইমাত্র যে খেপটা দিল, ঠিক আছে, এই খেপে কোনো মাছ উঠে নাই, ঠিক আছে? ওনারা আর কি ভাটা মাছ ধরে, ভাটার সময় খেপটা মিস করলো আর কি, মাছ পায় নাই। আপনার এই সোনাপাড়া বিচে, ঠিক আছে, আসলে খুব ভালো লাগে, কারণ এই পাশে দোল খাওয়ার জায়গা, এই পাশে সমুদ্র, আপনার এই পাশে মাছ ধরার ট্রলারগুলো রাখা আছে, যে আসতেছে ছবি তুলছে কি করতেছে, কোনো প্রবলেম নাই। আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে এই জায়গাটা মজাটা কেমন।
সো গাইস দেখুন কি পরিমাণ লাল কাঁকড়া, মানে শব্দ করতে পারছি না, মানে সামনে যদি যাই যেতে গেলেই ওরা গর্তের ভিতরে ঢুকে পড়ে, এই কারণে সামনেও ঢুকতে যেতে পারতেছি না। আমার সামনে দেখুন কত পরিমাণ, কতগুলো লাল কাঁকড়া, এই দেখুন কি পরিমাণ লাল কাঁকড়া, এই শুধু লাল কাঁকড়া আর লাল কাঁকড়া। আমি আপনাদের দূর থেকে ক্যামেরা জুম করে দেখাচ্ছি, ওই গর্তে ঢুকে যাচ্ছে, এই সামনে গেলেই গর্তে ঢুকে যাচ্ছে। একটু দৌড় দিয়ে দেখাই।
সোনাপাড়া বিচ থেকে মানে উঠবো, মানে চলে যাবো আর কি, তখনই দেখতে এসে দেখলাম যে এরকম লাল কাঁকড়া দৌড়াচ্ছে। তো ওরা ওদের কাছে ওদের ধরা যায় না সহজে। এই যে আপনার এই যে গর্তগুলো আমার পাশে যে গর্তগুলো দেখতে পাচ্ছেন, এই গর্তগুলোর ভিতরে ওরা চলে যায়, মানে খুব দ্রুত, সময় দেয় না আর কি, খুব দ্রুত সময় দেন আপনার গর্তগুলোর ভিতরে খুব দ্রুত চলে যায়, তাই ধরতে পারি না। যদি একটা ধরতে পারতাম তাহলে আর আপনাদের দেখাতে পারতাম। সো গাইস, সোনাপাড়া বিচ ঘোরা শেষ, এখন আপনার দেখি আর কোথায় কোন বিচে যাওয়া যায়। সামনে আছে আপনার আবার হিমছড়ি ওইদিকে, আমার হাতের বাঁ দিকে। সো চলুন আর কিছুক্ষণ আপনাদের সাথে এক্সপ্লোর করি। কিন্তু এই বিচটা অনেক সুন্দর লাগছিল, এত পরিমাণ ঢেউ, এত পরিমাণ বাতাস, সেই ভালো লাগছিল। সকাল সকালে একটু বৃষ্টি ছিল, সকাল সকালে একটু মেঘ বৃষ্টি ছিল, তো মেঘ বৃষ্টি থাকলেও এখন ভালো লাগছে, কারণ রোদ আছে আকাশে। রোদ না থাকলে আপনার ওই রকম ভালো লাগে না ঘুরতে। তো গাইস, সোনাপাড়া বিচ থেকে এখন চলে আসছে আপনার এই কাঁকড়া বিচে। এই তো আমার হাতের ঠিক এইদিকে দেখতে পাচ্ছেন, এইদিকে কাঁকড়া বিচে এখন যাবো আমরা। এখন কাঁকড়া বিচে যাব, ওই সামনে আপনার কাঁকড়া বিচের সামনে। আর এটা হচ্ছে কাঁকড়া ব্রিজ, ঠিক আছে? এই ব্রিজটা দেখতে আসলে খুবই সুন্দর। আর আমার পিছন দিকে আছে আপনার ছোটখাটো একটা পাহাড়।
কাঁকড়া ব্রিজ এর থেকে নামার পরেই দেখবেন দুই পাশে খুবই সুন্দর ঝাউ গাছ এবং মাঝখান থেকে বিচে যাওয়ার জন্য সুন্দর রাস্তা। ঝাউ গাছগুলো সুন্দর করে একেবারে সারিবদ্ধভাবে সাজিয়ে গুছিয়ে লাগানো। কক্সবাজারের প্রতিটা বিচের মতোই কাঁকড়া অথবা ফানফেস্ট বিচটিও অনেক সুন্দর, যেটা বলার কোনো ভাষা নেই। অনেকে এই বিচটাকে কাঁকড়া বিচ, আবার কেউ কেউ এই বিচটাকে ফানফেস্ট বিচ বলেও থাকে। এই বিচের প্রধান আকর্ষণ হলো প্যারাসাইলিং করা।
সো গাইস, এই মাত্র প্যারাসেলিং এর টিকিট কাটলাম আর কি, দুই হাজার টাকা, তিন থেকে সাত মিনিট ওখানে ঘুরাইবে, আর দূরত্ব হচ্ছে দুই থেকে আড়াই কিলোমিটার। সো ফার্স্ট টাইম করতে যাচ্ছি, জানি না কেমন অ্যাডভেঞ্চার হয় আর কি।
আমি খুবই এক্সাইটেড। সো সবাই দোয়া করবেন। আমি ফার্স্ট এই জীবনে প্যারাসাইলিং করতে যাইতেছি, সরি প্যারাসেলিং করতে যাইতেছি।
প্যারাসেলিং।
ভুল ক্রমে মিস্টেক করে প্যারাসাইলিং করে ফেলেছি, ঠিক আছে? তো আমি এখন প্যারাসেলিং করতে যাচ্ছি, এই বরিশালি ভাষা দিয়ে শুদ্ধ ভাষায় ট্রান্সফার করে যাচ্ছি। সো গাইস, এখন আমি প্যারাসাইলিং করতে প্যারাসেলিং করতে যাচ্ছি।
তো বন্ধুরা, প্যারাসেলিংয়ের ভূতটা আমার মাথায় হঠাৎ চাপে, কোনো প্ল্যানিংই ছিল না। যাই হোক, আমি কিন্তু অনেক এক্সাইটেড ছিলাম। তো যারা প্যারাসেলিংয়ের ক্রু এখানে, তারা আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল শূন্যের উপর কী কী করা লাগবে। আর গাইস, আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আমার প্যারাসেলিংয়ের ভিডিওটি আনকাট দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আনকাট ভিডিওটি আপলোড করব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সো গাইস, আমি আছি এখন অনেক উপরে, আপনারা দেখতেই পাচ্ছেন। ফার্স্ট টাইম গাইস জীবনে ফার্স্ট প্যারাসাইলিং করতেছি। আর আমার উপরের ভিউটা যদি আপনাদেরকে দেখাই ঘুরাইয়া, দেখেন ওই আমাকে নিয়ে টেনে যাচ্ছে। ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই সত্যি কথা বলতে আল্লাহ এই দুনিয়াটা অনেক সুন্দরভাবে বানাইছে। যদি আপনারা না ঘুরেন তখন কখনোই বুঝতে পারবেন না এত সুন্দর করে এই দুনিয়াটা বানাইছে, ঠিক আছে? যদি আপনারা কখনো না ঘোরেন মানে কখনোই বুঝতে পারবেন না যে এই দুনিয়াটা আল্লাহ কত সুন্দর করে বানাইছে, ঠিক আছে? ও সবাই ওই পাশে, সবাই ওই পাশে আছে আমার, আর আমি এই পাশে। আমার এই বাম পাশে সমুদ্র, সরি বাম পাশে পাহাড় আর ডান পাশে সমুদ্র। যদি আপনারা দেখেন, ও ও ভয় করতেছে, মৃত্যুর ভয় তো সবার আছে, সবারই আছে আর কি। ও আমার পা দেখেন, ও ওই আমার শ্যাডো। ও লাইফে একটা অ্যাডভেঞ্চার পূর্ণ হলো আর কি, লাইফে একটা অ্যাডভেঞ্চার পূর্ণ হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও ওই পাশে বড় বড় পাহাড় দেখা যাচ্ছে ভাই। নামার সিস্টেম হচ্ছে যে লাল কাপড় দেখতে পাচ্ছেন, দুই হাত দিয়ে টান দিতে হবে আপনার। আমার এক হাতে গোপ্রো ক্যামেরা। ওরে ভাই অনেক শক্ত করে টান দিয়ে রাখছি, অনেক।
ও সেই সেই অ্যাডভেঞ্চার সেই।
তো যাই হোক বন্ধুরা, যেহেতু এটা আমার প্রথমবার প্যারাসেলিং করা, প্রথম অভিজ্ঞতা, তো সেহেতু কিছুটা উপরে বসে ভয় করছিল, কিন্তু ভয়ের চাইতে আমি আনন্দ করছিলাম বেশি। লিটারালি আমি ওখানে বসে ফাইজলামি করতেছিলাম আর কি। যাই হোক, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি নিচে নেমে আসি সহি সালামতে, আলহামদুলিল্লাহ।
প্যারাসেলিং করে আপনার অনুভূতি কেমন?
সেই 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 অ্যাডভেঞ্চার, সেই ভাই সেই, মানে উপরটা দেখতে এত সুন্দর লাগছিল, অস্থির অস্থির।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। ভিডিওটির কোন অংশটি আপনাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই।